Welcome friends, Loksabha vote 2019কে কেন্দ্র করে প্রায় সব রকমই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, পাশাপাশি বিভিন্ন বন্ধুদের এক্সপিরিয়েন্স সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভোট চলাকালীন যদি মেশিনপত্র খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কোন কোন ফর্ম ফিল আপ করতে হবে বা সেক্ষেত্রে কী করণীয়, এবং পাশাপাশি যত ভোট এগুচ্ছে বিভিন্ন বুথে মেশিন খারাপের খবর আসছে, এবং এটা সব প্রত্যেকবার ভোটই হয়, কিছু কিছু বুথে ইভিএম গোলমাল হয়, ব্যালট ইউনিট গণ্ডগোল হয়, আর এবার তো নতুন vvpat সংযোজন হয়েছে, সেটাও কিছু কিছু জায়গায় গণ্ডগোল হচ্ছে। তো যত এইগুলো আমরা শুনছি বা দেখছি তত একটা টেনশন মনের মধ্যে হয় যে এগুলো চেঞ্জ হলে সেগুলো তো মেশিনপত্র নিয়ে আসা হলো ঠিক আছে, তো এরপর ফর্মেতে তার প্রভাবটা কিভাবে কি পড়বে। তো এটা আপনারা বলছেন, তো আমি আজকে সেই ভিডিওটাই নিয়ে এসেছি যে ভোট চলাকালীন যদি তিনটে মেশিনের মধ্যে কোনো একটা চেঞ্জ হয় বা সবগুলি চেঞ্জ হয় সেক্ষেত্রে কোন কোন ফর্ম আমাদেরকে ফিল আপ করতে হবে বা কীভাবে কারেকশানটা করতে হবে, তো সেই জায়গাটা আমি যাচ্ছি। তো প্রথম কথা হচ্ছে যদি শুধুমাত্র vvpat change করতে হয়, ধরুন ভোট চলছে, ভোট চলাকালীন আপনার দেখলেন vvpat গন্ডগোল করছে, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে উঠছে vvpat not responding, বা ভিভিপ্যাটের যে স্লিপগুলো বেরোয় সেগুলো তো কেটে পড়ছে না, বা সেখানকার যে আলোটা হয়তো জ্বলছে না, বা অত্যাধিক আলোর জন্য vvpat গন্ডগোল হয়ে গেছে, যে কোনো কারণে হোক vvpat গন্ডগোল হয়ে গেছে। তো শুধু যদি vvpat চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে প্রথমেই মনে রাখবেন যেটা, তার জন্য কিন্তু কোনো মকপোল করতে হবে না। শুধু vvpat চেঞ্জ হলে কোনো মকপোল কিন্তু করতে হচ্ছে না। এবং vvpat চেঞ্জ হলে যে যে জায়গাগুলো আমাদের চেঞ্জ হবে সেটা আমি দেখাচ্ছি। যেমন ধরুন এই যে আপনার এটা হচ্ছে 17C, 17Cতে এইখানে দেখুন ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার। তো যদি vvpat চেঞ্জ হয় তখন ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার আমরা দুটো লিখবো। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখুন ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার আমরা দুটো লিখেছি। সেক্ষেত্রে কন্ট্রোল ইউনিট ব্যালট ইউনিটের কিন্তু একটা করেই সিরিয়াল নাম্বার লেখা আছে। ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারটা আমাদের প্রথমে একটাই লেখা থাকবে, তখন পাশে অ্যান্ড দিয়ে আর একটা আমরা জুড়ে দেবো। তো এটা গেল 17Cতে। এরপর চলুন mock poll certificate. Mock poll সার্টিফিকেটেরও ওপরে দেখুন আপনার প্রথমে আছে কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার, তারপর ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার, সেখানে আমাদের একটা করেই লেখা আছে। লাস্টে আছে ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার, এখানেও আপনি প্রথমে তো একটাই লিখে রাখবেন, যখন চেঞ্জ হবে তখন অ্যান্ড দিয়ে পাশে আর একটা বসিয়ে দেবেন। তো এটা গেল মকপোল সার্টিফিকেটে, কিন্তু নতুন করে মকপোল করতে হচ্ছে না, কিন্তু ওই আগের সার্টিফিকেটটার পাশে ওই ভিভিপ্যাটের পাশে অ্যান্ড দিয়ে আরেকটা নাম্বার আপনি জুড়ে দেবেন। এরপর আসছি প্রিজাইডিং অফিসার ডায়েরি। এখানে দেখুন প্রিজাইডিং অফিসারের ডায়েরিতে আপনার 7 নম্বরের যে পয়েন্টটা, নাম্বার অফ প্রিন্টার ইউজড, তখন আমরা লিখব 2, আমরা 1 লিখব না। আর সিরিয়াল নাম্বার অফ প্রিন্টার্স, তখন আমরা অ্যান্ড দিয়ে দুটো প্রিন্টার লিখে দেবো। কিন্তু এখানে দেখুন আপনার বাকি হিসাবগুলো এখানে, হ্যাঁ ভোটিং মেশিন যেমন দেখুন 6-এর দাগে কন্ট্রোল ইউনিট একটা করেই হিসাব দেখানো আছে, ব্যালট ইউনিট একটা করেই হিসাব দেখানো আছে, কিন্তু ভিভিপ্যাটের বেলায় আমরা দেখুন 2 করে দিয়েছি। তো এটা হচ্ছে যদি আপনার শুধু vvpat চেঞ্জ হয়। আর শুধু vvpat চেঞ্জ হলে আরেকটা জায়গায় চেঞ্জ করতে হবে, সেটা আমি একটু দেখিয়ে দিই।
এই জায়গাটা, এই ফর্মটা এবারে নতুন এসেছে, special report to be submitted by presiding officer. তো এখানেও আপনার একটা অপশন আছে, এই যে নাম্বার অফ VVPAT used, দেখুন নিচের দিক থেকে 4 নম্বর আইটেমটা, তো এখানে আমরা 2 লিখে দেবো, নাম্বার অফ VVPAT used 2। বেশ, এবারে আমরা যেখানে ছিলাম প্রথমে চলে যাচ্ছি। তো এবার যদি কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিটের মধ্যে একটা ইউনিট খারাপ হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু তিনটেই চেঞ্জ করতে হবে, অর্থাৎ তখন control unit, ballot unit, VVPAT তিন টোটাল সেটটাকেই চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে এবার কি করণীয়, তিনটে সেট চেঞ্জ করলে প্রথম যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু মকপোল আবার করতে হবে। তো মকপোল করা মানেই যেটা মেন দাঁড়ালো, আগে মকপোলের বিষয়টা আমি বলে নিই। তো আমি মকপোলে এবার দেখুন প্রথমেই আমি যাচ্ছি, ধরুন 1:30টার সময় আপনার কোনো একটা মেশিন গন্ডগোল হয়েছে, কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট কাজ করছে না, কন্ট্রোল ইউনিটে হয়তো এরর শো করছে, এরর শো করা মানে আপনাকে টোটাল সেট চেঞ্জ করতে হবে, বা হয়তো কোনো কারণে কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিটে কোনো সুইচ কাজ করছে না বা ব্যালট ইস্যু হচ্ছে না, কোনো একটা টেকনিক্যাল কিছু প্রবলেম হয়েছে, যে কারণে আপনাকে তিনটে সেটই চেঞ্জ করতে হবে। তো ধরুন 1:30টার সময় আপনার মেশিন, নতুন মেশিন এলো, আপনার 1:30টার সময় মেশিন আপনি চেঞ্জ করছেন। তো তখন মকপোল সার্টিফিকেটে দেখুন মকপোলটাও আপনাকে করতে হবে। তখন এখানে দেখুন টাইমটা আমি লিখেছি 1:30 PM। এবার যেহেতু তিনটিই আমার চেঞ্জ হচ্ছে, দেখুন মকপোল সার্টিফিকেটে এবার দেখুন কন্ট্রোল ইউনিট আমার দুটো ব্যবহার হচ্ছে, একটা করে লেখা ছিল, পাশে অ্যান্ড দিয়ে আমি আর একটা করে লিখে দিয়েছি, ব্যালট ইউনিট দুটো আর VVPAT সেটাও দুটো লিখে দিলাম। এইবার এই ক্ষেত্রে মকপোলটা করার সময় আমাদেরকে কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটকে একটা করে ভোট দিয়ে টেস্ট করতে হবে। এবার ধরুন আমার ক্যান্ডিডেট আছে 7 জন, ওটাকে নিয়ে 8টা, তাহলে আমি টোটাল ভোট দেবো 8টা। এখানে দেখুন a total of 8 votes আমি লিখে দিয়েছি। দিয়ে আমি দেখুন সমস্ত ক্যান্ডিডেট এবং নোটাকে নিয়ে আমি সবাইকে একটা করে ভোট দিয়েছি। এইভাবে কিন্তু আপনাকে তখন মকপোল আবার একটা সার্টিফিকেট তৈরি করতে হবে, এবং যেমন এখানে ইয়েস লেখা থাকে ইয়েস, এবং টোটাল দেখুন 8টা ভোট আমি দিয়েছি সব কটা ক্যান্ডিডেটকে একটা করে নোটাকে নিয়ে। এবং তখন এবার আপনি নতুন মেশিন নিয়ে ধরুন ভোট স্টার্ট করছেন 2:10 PM। তো আমি এখানে টাইমটা লিখে দিয়েছি যে অ্যাকচুয়াল পোল টাইম 2:10 PM, এবং সেখানেও এজেন্টরা যেমন সই করে সই করলো, এবং যদি মাইক্রো অবজারভার থাকে তিনিও সই করবেন। নিচে দেখুন টাইমটাও আমি দিয়েছি 2:10 PM, তার কারণ আমি মকপোল 1:30টায় শুরু করেছি, মেশিন আমার 1:30টার সময় এসেছে, 1:30টার সময় মেশিন আমার খারাপ, নতুন মেশিন এসেছে, আমি 1:30টার সময় মকপোল শুরু করেছি। এই মকপোল টকপোল করতে তো সময় লাগবে, তারপর এই সমস্ত ফিল আপ টিল আপ করা দিয়ে আমার ধরুন 2:10-এ আবার ভোট স্টার্ট হয়েছে। তো সেক্ষেত্রে মকপোল সার্টিফিকেটটা কিন্তু আমাদেরকে এইভাবে ফিল আপ করতে হবে। একটু দেখে নিন ভালো করে, কোনো অসুবিধা নেই। সমস্ত ইউনিটগুলোর নাম্বার দুটো করে লিখবো, আর টোটাল যা ক্যান্ডিডেট নোটাকে নিয়ে তটা আমি মোট ভোট দেবো। টাইমটা ঠিক করে পুট করবেন এবং এখানে সবার এগেনস্টে একটা করে ভোট দেবেন, টোটাল 8টা ভোট, যতগুলো ক্যান্ডিডেট হবে। এবং এখানেও টাইমটা আপনার সেকেন্ড টাইম ভোট যটায় শুরু হবে, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে যে টাইমটা শো করবে সেই টাইমটা এখানে পুট করবেন। তো এটা গেল মকপোল, দ্বিতীয়বার মকপোল করার বিষয়।
এবার এই প্রসঙ্গে বলি, দ্বিতীয়বার যখন মকপোল করতে হবে তাহলে ওই যে 7খানা টেস্ট স্লিপ প্লাস ওই 8টা মকপোল স্লিপ, এই 15টা স্লিপকে কিন্তু আবার আপনাকে ওই কালো কভারে ভরে তাকে সিল করতে হবে, তাকে প্লাস্টিক কভারে ভরতে হবে এবং আবার পিঙ্ক পেপার সিল দিয়ে একটা সিল করতে হবে। পাশাপাশি আপনাকে সমস্ত মেশিন আবার ডবল ডবল সব দিয়ে সিল করতে হবে। গ্রিন পেপার সিল একটা, স্ট্রিপ সিল একটা, স্পেশাল অ্যাড্রেস ট্যাগ একটা, এগুলো দিয়ে সব সিল করতে হবে। ভিভিপ্যাটের কম্পার্টমেন্টটা সিল করতে হবে, ড্রপ বক্সটা, যেমন মেশিন সিল করেন সমস্ত কিছু আপনাকে কিন্তু আবার সিল করতে হবে এবং ওই সমস্ত পেপার সিলগুলো আবার ডবল ডবল সবকটা ব্যবহার হবে। আগে একটা ছিল, আবার একটা, মানে দুটো করে মোট ব্যবহার হবে। এবার সেই হিসাবগুলো আমরা দেখাবো। তাহলে এটা গেল মকপোল সার্টিফিকেট এবং সমস্ত সিল টিল করার পর আপনি 2:10-তে ভোট স্টার্ট করছেন। নেক্সট এবার চলুন আপনার 17C। 17Cতে দেখুন, এবার আমরা আগে যেমন শুধু ভিভিপ্যাটটা চেঞ্জ হয়েছিল একটা লিখেছিলাম, এবার দেখুন 17Cতেও তখন আপনাকে কন্ট্রোল ইউনিটের দুটো নাম্বার, ব্যালট ইউনিটের দুটো নাম্বার, ভিভিপ্যাটের দুটো নাম্বার আমরা এখানে শো করলাম। এটা গেল 17C এর মেশিনের হিসাবটা। 17C এতে পেপার সিলের হিসাবটা আমি পরে দেখাচ্ছি, আগে মেশিনের হিসাবগুলো দেখিনি। এরপর আসুন আমরা যাচ্ছি কোন পয়েন্টটা, প্রিজাইডিং অফিসার ডায়েরি। এবারে দেখুন, প্রথমে আমি দেখিয়েছিলাম প্রিজাইডিং অফিসার ডায়েরিতে আপনার কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট একটা করেছিল। এবার আপনি 6 নম্বর পয়েন্টটা দেখুন, প্রিজাইডিং অফিসার ডায়েরি 6 নম্বর পয়েন্টে দেখুন, কন্ট্রোল ইউনিট ইউজড দুটো, সিরিয়াল নাম্বার লিখে দিয়েছি F, এখানে একটা F extra পড়ে গেছে একটু তাড়াহুড়ো করতে যে, তো সিরিয়াল নাম্বার যাই হোক নাম্বার যেটা থাকবে সেটা আপনারা লিখবেন, অ্যান্ড দিয়ে দুটো লিখেছি। তারপরে দেখুন ব্যালট ইউনিট ইউজড, সেটাও তখন দুটো হয়ে গেছে এবং এখানেও একটা ই এক্সট্রা পড়ে গেছে, যাই হোক তো ব্যালট ইউনিটে দুটো সিরিয়াল নাম্বার লিখবেন। এরপরে দেখুন number of paper seal used, তাহলে প্রথমে পেপার সিল ইউজ আমার একটা ছিল, এখন দুটো কন্ট্রোল ইউনিট সিল করার জন্য দুটো পেপার সিল লাগবে, তাই আমি লিখেছি পেপার সিল ইউজ দুটো, কোন দুটো ইউজ করেছি না 21 নাম্বার আর শেষে 22 নাম্বার, এই দুটো আমি ইউজ করেছি। আবার একই রকম দেখুন স্পেশাল ট্যাগ, স্পেশাল ট্যাগ আমাকে চারটে দিয়েছিল 56 থেকে 59, যেহেতু দুটো মেশিন হয়েছে তাহলে স্পেশাল ট্যাগ আমার দুটো ব্যবহার হয়েছে, কোন দুটো ব্যবহার করেছি না প্রথম দুটো 56 আর 57, তাহলে ফেরত গেছে কোন দুটো না 58 আর 59। এটা গেল স্পেশাল অ্যাড্রেস ট্যাগ। এবার আসুন স্ট্রিপ সিল। স্ট্রিপ সিলও আপনার তাহলে আপনাকে বুথ থেকে ধরুন সরি ডিসি থেকে আপনাকে চারটে সাপ্লাই দিয়েছিল 34 থেকে 37, তাহলে আপনি ব্যবহার করেছেন দুটো কন্ট্রোল ইউনিটের জন্য দুটো, প্রথম দুটো আমরা ব্যবহার করেছি 34 আর 35, তাহলে ফেরত গেছে 36 আর 37। একই রকম প্রিন্টার মানে vvpat দুটো ব্যবহার করেছি, তার সিরিয়াল নাম্বার আমরা দিয়েছি 56 আর 86, যা শেষে যা আছে, তো দুটো প্রিন্টারে দুটো সিরিয়াল নাম্বার আমরা দিলাম। তো এইটা হচ্ছে আপনার প্রিজাইডিং অফিসার ডায়েরিতে কিন্তু তখন আপনাকে এই হিসাবগুলো সব ডবল ডবল করে প্রত্যেকটা দিতে হবে, green paper seal, special address tag আর স্ট্রিপ সিল, সবকটা কিন্তু দুটো করে তখন ইউজ হবে দুটো কন্ট্রোল ইউনিটের জন্য। পাশাপাশি কন্ট্রোল ইউনিট এগুলোর নাম্বার সেটা আমি তো আগে দেখালাম আগের স্ক্রিনটায়।
আর ভিভিপ্যাটের এখানে নাম্বার দুটো হয়ে যাবে আর সিরিয়াল নাম্বারও দুটো। এটা গেল আপনার প্রিসাইডিং অফিসার ডায়েরি। এরপরে যেটা আমি একটু আগেই দেখালাম সেটা আমি আবার দেখাবো, special report to be submitted by presiding officer. এখানে এবার দেখুন আপনার আমি যাচ্ছি, এই যে নাম্বার অফ ইভিএম ইউজড, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একটু মিডিল করে দেখুন, নাম্বার অফ ইভিএম ইউজড, তাহলে আমি কটা লিখবো? দুটো। নাম্বার অফ VVPAT used দুটো। তারপর whether the EVM was changed, yes, কারণ আমাকে চেঞ্জ করতে হয়েছে। তারপরে if yes the time when change, কটার সময় চেঞ্জ করেছি এবং কি কারণে চেঞ্জ করেছি। তাহলে আমি দেড়টার সময় চেঞ্জ করেছি, মকপল সার্টিফিকেটে লিখেছি, তাহলে এখানেও লিখলাম 1:30 PM এর সময় আমি মেশিন চেঞ্জ করেছি। কেন চেঞ্জ করেছি না টেকনিক্যাল প্রবলেম ছিল, কারণ অত কিছু আমাদের তো বোঝার দরকার নেই। আর টেকনিক্যাল প্রবলেম বা মেশিন ফেলিওর এই ধরনের কিছু রিমার্কস দিয়ে দেবেন। তো এটা গেল এই ফর্মটা। তো এখানে আর কোনো প্রভাব পড়বে না, বাকি সব যা আছে সেম থাকবে। যে যে জায়গাগুলো চেঞ্জ হবে আমি জাস্ট সেই জায়গাগুলো আমাদের সাথে শেয়ার করছি। এরপরে দেখুন আমরা এসেছি 16 পয়েন্ট ইন না সরি স্পেশাল 34 কলম স্ক্রুটিনি শিট। এখানে দেখুন কোন কোন জায়গায় আপনার চেঞ্জ হচ্ছে। এখানে এই যে দেখুন 16 নম্বর যে আইটেমটা, whether the EVM was change, না তার আগেরটা 15 নম্বর, নাম্বার অফ ইভিএম ইউজড। তাহলে আমার এখানে ইভিএম মানে কন্ট্রোল ইউনিটটা কি বোঝায়, দুটো ব্যবহার করেছি, আমি লিখেছি 2। Whether the EVM was change, হ্যাঁ ইভিএম আমাকে চেঞ্জ করতে হয়েছে তবেই দুটো হয়েছে, তাহলে আমি ইয়েস লিখলাম। If yes then time of change, আমার ডেটটার সময় চেঞ্জ হয়েছে, আমি লিখলাম 1:30 PM। Reason for of changing EVM, কেন ইভিএম চেঞ্জ করতে হলো, আমি লিখবো টেকনিক্যাল প্রবলেম, তো বা মেশিন ফেলিওর, যা হোক একটা আপনারা লিখবেন। তো এই ফর্মটার এই জায়গাটা আপনার চেঞ্জ হবে, বাকি এখানে কোনো কিন্তু চেঞ্জ আসছে না। এটা গেল 34 স্ক্রুটিনি সেট। এরপরে যেটা আসছি পোস্ট পোল স্ক্রুটিনি রিপোর্ট। এখানে আপনারা দেখুন মাঝখানে আছে, আমি যাচ্ছি 13 নম্বর আইটেম, আমি একটু বড় করি, দেখুন নাম্বার অফ ইভিএম ইউজড, তাহলে আমরা লিখব 2। Whether the EVM was changed or replace, yes লিখব। যদি ইয়েস হয় তাহলে কটার সময় চেঞ্জ হয়েছে, কী কারণে, একই জিনিস আবার সেই বিভিন্ন ফর্মে থাকে আপনারা জানেন। তো এখানে টাইমটা লিখবো 1:30 PM, কী কারণ না টেকনিক্যাল প্রবলেম, এই লিখে দিয়েছি টেকনিক্যাল প্রবলেম। তাহলে আর এখানে এছাড়া অন্য কোনো ফিগার কিচ্ছু চেঞ্জ হবে না, বাকি সব যা আছে যেমন থাকলো। এরপরে আসছি 17C এর যেটা আপনার পেপার সিল রেকর্ডের যে জায়গাটা, 17C এর ওপরটা আমি দেখালাম, কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট, ওগুলোর নাম্বার দুটো করে। এবার 17C এর যে নতুন স্ট্রাকচার, সেখানে green paper seal, pink paper seal দুটোরই হিসাব দিতে হবে। তো এটা একটু ভালো করে দেখে নিন। তো বাঁ দিকে প্রথম আছে টোটাল, তারপরে green paper seal, pink paper seal. এবার প্রথম আইটেম হচ্ছে paper seal supplied for use, তাহলে আমি লিখেছি 4 + 4, মানে গ্রিন পেপার সিল 4টে দিয়েছে, পিঙ্ক পেপার সিল 4টে দিয়েছে। এটা একটু ভালো করে দেখে নিন।
এবং গ্রিন পেপার সিল ওখানেও আমি যা নাম্বার লিখেছি এখানেও সেম নাম্বার লেখা আছে, কারণ নাম্বারগুলো তো সেমই হবে। তো গ্রিন পেপার সিল আমাকে 21 থেকে 24 পর্যন্ত দিয়েছে, আর পিঙ্ক পেপার সিল 45 থেকে 48 পর্যন্ত দিয়েছে। পেপার সিল ইউজড, যেহেতু আমার দুটো কন্ট্রোল ইউনিটে দুটো গ্রিন পেপার সিল লাগবে, তাহলে আমি লিখেছি 2। আর VVPAT mock poll slip seal করার জন্য পিঙ্ক পেপার সিলও আমার দুটো লাগবে, তাহলে আমি 2 + 2 করেছি। এবার গ্রিন পেপার সিল ব্যবহার করেছি প্রথম দুটো, তাহলে আমি 21 22 নাম্বারটা ব্যবহার করেছি সেটা সেখানে দিয়েছি। একই রকম পিঙ্ক পেপার সিলও আমি ব্যবহার করেছি প্রথম দুটো, তাহলে 45 আর 46 ব্যবহার করেছি। তাহলে আনইউজড পেপার সিল রিটার্ন আমরা কোনগুলো দিচ্ছি না, দুটো গ্রিন পেপার সিল ফেরত দিচ্ছি আর দুটো পিঙ্ক পেপার সিল। তাহলে গ্রিন পেপার সিল ফেরত দিচ্ছি কোনটা কোনটা না, আমি 21 থেকে 24 পেয়েছি, 21 22 ব্যবহার করেছি, 23 24 ফেরত গেল। একই রকম পিঙ্ক পেপার সিল 45 থেকে 48 পেয়েছি, 45 46 ব্যবহার করেছি, ফেরত গেল 47 48। ড্যামেজ নীল সবগুলো আমি দাগ দিয়ে দিয়েছি। এটা গেল 17Cতে। আপনার বাকি সই সবুজ এগুলো আমি আর আলোচনা করছি না, জাস্ট 17C এর এই পেপার সিল যে রেকর্ড গ্রিন আর পিঙ্ক, সেই জায়গাটা আপনাকে তখন এইভাবে ফিল আপ করতে হবে। আর যদি একটা করে হয়, মেশিন যদি খারাপ না হয়, তখন সব একটা করে লিখবেন। এরপরে যেটা আসছি paper seal account. Paper seal অ্যাকাউন্টটাও আমি আগে বলেছি যে নতুন হয়েছে, গ্রিন পেপার সিলেরও হিসাব দিতে হবে, পিঙ্কেরও হিসাব দিতে হবে। তো এটা হচ্ছে পেপার সিল অ্যাকাউন্ট। প্রথমে হচ্ছে গ্রিন পেপার সিল, যেটা কন্ট্রোল ইউনিটে ব্যবহার হয়, এটা কিন্তু আলাদা ফর্ম, এটা 17C নয়, তো কিন্তু লিখতে হবে সে বারবার একই জিনিস। তাহলে এখানেও আমরা লিখলাম গ্রিন পেপার সিল পেয়েছি 4টে, 21 থেকে 24, ব্যবহার করেছি দুটো, 21 আর 22, ফেরত যাচ্ছে দুটো, 23 আর 24, ড্যামেজ কেউ হয়নি, নীল। এবার এটা গেল এ। এবার বি হচ্ছে account of pink paper seal for VVPAT, মানে ওই প্লাস্টিক বাস্কটাকে সিল করার জন্যে। তো এখানেও আমরা 4টে পেয়েছি, 45 থেকে 48, ব্যবহার করেছি দুটো, 45 আর 46, ফেরত যাচ্ছে দুটো, 47 আর 48, ড্যামেজ কেউ হয়নি, নীল, সই সাবুত করে দেবেন। তো এটা গেল আপনার পেপার সিল অ্যাকাউন্টের দুটো পেপার, দু ধরনের পেপার সিল অ্যাকাউন্টের হিসাব। এবার ওই আরেকটা আপনারা প্রশ্ন করেন যে সেক্ষেত্রে টোটাল ভোটটা কি করব। টোটাল ভোটটা আমরা টেনশনে কিছু নাই, টোটাল ভোটটা সেক্ষেত্রে হবে প্রথম কন্ট্রোল ইউনিটের ভোট প্লাস সেকেন্ড কন্ট্রোল ইউনিটের ভোট, বাকি সমস্তই কিন্তু কন্টিনিউ চলবে। যেমন ফার্স্ট পোলিং অফিসার মার্ক কপিতে দাগ দিয়ে যাচ্ছেন, কন্টিনিউ দাগ দিয়ে যাবেন। সেকেন্ড পোলিং অফিসার 17A যেমন রেজিস্টারে এন্ট্রি করে যাচ্ছেন, পরপর সিরিয়াল দিয়ে এন্ট্রি করে যাবেন। দিয়ে আপনার টোটাল যা ভোট পড়লো 17A থেকে আপনি টোটাল ভোট পেয়ে যাচ্ছেন প্লাস মাইনাস করে, সেই ভোট আপনার দেখবেন দুটো কন্ট্রোল ইউনিটের টোটাল টিপে যা ভোট পাবেন সেই দুটো যোগফলের সঙ্গে মিলে যাবে। এবং যত যত রকমের ফর্মে টোটাল ভোটের হিসাব আছে, আপনি দুটো কন্ট্রোল ইউনিটের প্রাপ্ত ভোটকে যোগ করে যেটা পাবেন সেই যোগফলটাই হচ্ছে আপনার ওই বুথের সেদিনকার টোটাল ভোট যা পড়েছে সেটা। এবং যে যে ফর্মে টোটাল ভোটের ঘর আছে সেখানে ওইটাই লিখবেন, দুটো কন্ট্রোল ইউনিটের ভোটের যোগফল। পাশাপাশি মেল ফিমেলগুলো যোগ করে যেমন লিখছেন লিখবেন। কাজেই টোটালটা কিন্তু কোনো রকম প্লাস প্লাস করে লেখার দরকার নেই, একবারে প্লাস করেই টোটালটা লিখবেন, ব্যাস। আর কিন্তু কোনো জায়গায় কোনো চেঞ্জ আসবে না। বাকি ফর্ম ফিল আপ যেগুলো যা করার সেগুলো সেইভাবেই করবেন। তো এরপরেও যদি কোনো বিষয় আমি ওভারলুক করে যাই তো সেটা আপনারা আমাকে কমেন্ট করুন। হতেই পারে কোনো ফর্ম হয়তো আমি ওভারলুক করে গেছি, বা এইটা বলার পর যদি অন্য কোনো ফর্ম ওভারলুক করেও যায় সেটা হয়তো আপনারা আপনাদের বিচার দিয়েই বুঝে নিতে পারবেন। তাতেও যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করুন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে ডিসকাস করব। পাশাপাশি ভিডিওগুলো আপনারা শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও যদি কোনো তথ্য আমি আমাদের ভোটকর্মী বন্ধুদের থেকে পাই, কোনো আপডেট, আমি সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব। এই ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।